Jai Balaji এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি আমাদের দেখতেই পাচ্ছেন যে কী নিয়ে হতে চলেছে। আমাদের দুশো কেজি এই প্যাঁচ টাইপ মেশিনটি আমাদের এই দাদা পশ্চিম মেদিনীপুর থেকে এসে এই মেশিনটি দেখে তাদের ভালো লেগেছে এবং এই মেশিনটি তারা কিনেছেন এবং এই মেশিনটি নিয়ে যাওয়ার আগে তারা ফিটিং করিয়ে এবং ডেমো দেখে নিচ্ছেন।
বাস দেখছো চোখ আছে পুরো।
দেখতেই পাচ্ছেন আমাদের এই মেশিনটি ডেমো দেখানোর জন্য প্রস্তুত করা হচ্ছে। মেশিনটি আস্তে আস্তে আমাদের গরম হচ্ছে, যার মাধ্যমে আমরা মুড়ি ভেজে দেখে নেব মেশিনটিতে। দেখতেই পাচ্ছেন আমাদের জয় বালাজি এন্টারপ্রাইজ স্টাফেরা এই muri machine এর মাধ্যমে কি সুন্দর মুড়ি ভেজে নিচ্ছে। এইভাবে আপনি অত্যন্ত অল্প খরচের মধ্যেই একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মুড়ি আমাদের মেশিনের মাধ্যমে বেরিয়ে আসছে। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অল টাইপস muri machine অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এখানে muri machine, চিড়া মেশিন, বাতাসা মেশিন, অল টাইপস muri machine আপনি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন অত্যন্ত সাদা এবং খুব সুন্দর মুড়ি আপনাদের সামনে বেরিয়ে চলে আসছে এবং দাদার দাদারা মুড়ির কোয়ালিটি চেক করে এবং আমাদের জয় বালাজির ঠিকানা লালবাজার, বাঁকুড়া। অত্যাধিক জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া। এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে করে নতুন কোনো ভিডিওর আপডেট এলে আপনার কাছে অত্যন্ত শীঘ্রই পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।